একজন ভাইরাল বক্তা বলেছে যে শবে বরাতের নামাজ 12 রাকাত পড়তে হবে, অন্যথায় নামাজ হবে না। এটা কতটুকু সত্য? এটা মিথ্যা কথা। শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। এই ব্যাপারে বিস্তারিত আলোচনা আগামী জমায় হবে ইনশাআল্লাহ। হুজুর, আমি যখন একা থাকি তখন শুধু খারাপ চিন্তা হয়, এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এতে কি গুনাহ হবে? একা একা না থাকার চেষ্টা করতে হবে। একা থাকলে যদি খারাপ চিন্তা আসে মানুষের সাথে মিশার চেষ্টা করতে হবে। যেখানে থাকলে গুনাহ চিন্তা আসে না ওরকম পরিবেশে থাকার চেষ্টা করতে হবে। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমরা জানি যে টাকনুর নিচে কাপড় পরা ছেলেদের জন্য হারাম, তো অনেকেই এত বড় জুব্বা পরে যে টাকনুর নিচ পর্যন্ত চলে যায়, অর্থাৎ টাকনুর ঢেকে যায়, এতে করে তার কি কোনো গুনাহ হবে? উপর থেকে যে কোনো কাপড়, উপর থেকে সেলাইযুক্ত শরীরের আদলে তৈরি করা যে কোনো কাপড় টাকনুর নিচে পড়া হারাম, নাজায়েজ, কবিরা গুনাহ। বুঝেননি? যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে আল্লাহ তার দিকে রহমতের নজরে তাকাবেন না। হাদিসে আছে, বড় কঠিন ভয়ঙ্কর কথা। আর এক হাদিসে আছে, যার অহংকার আছে সে হলো টাকনুর নিচে কাপড় পরে। জুব্বা হোক আর পায়জামা হোক আর লুঙ্গি হোক, উপর থেকে মানুষের সাইজের সাথে মিল আছে এমন যে কোনো পোশাক পুরুষের জন্য টাকনুর নিচে পড়া হারাম। তাহলে মাপ আছে কোনটা? মানে দাঁড়ানো অবস্থায়, কোন অবস্থায়? দাঁড়ানো এবং হাঁটা অবস্থায়, বসা অবস্থায় না। এ মাসালা কি অবস্থায়? দাঁড়ানো এবং হাঁটা অবস্থায়। বসা অবস্থায় তো আমরা পা ডেকে বসি, বসি না? এক নম্বর বিষয় খেয়াল রাখতে হবে, দাঁড়ানো এবং হাঁটা অবস্থায় যেন আমাদের টাকনুর নিচে কাপড় না যায়। কোন কাপড়? জুব্বা অথবা পায়জামা অথবা লুঙ্গি অথবা প্যান্ট, যেটা মানুষের আদলে মানুষ পোশাক হিসেবে পরে। হ্যাঁ, আপনি চাদর ঝুলিয়েছেন গলায়, ঘাড়ের উপর চাদর দিয়েছেন, চাদর টাকনুর নিচে চলে গেছে, এতে কোনো অসুবিধা নেই। এটাকে মানুষের শরীরের আদলে তৈরি করা না। অথবা আবায়া পরে না মানুষ, হ্যাঁ, আবায়া মানুষের আদলে সেলাই করা একদম টাইট ফিট কোনো পোশাক না। এই আবায়ার ব্যাপারে কোনো কোনো ওলামায়ে কেরাম বলেছেন এটা টাকনুর নিচে গেলেও অসুবিধা নেই, কিন্তু মুহাক্কিক ওলামায়ে কেরামের রায় হলো টাকনুর নিচে না যাওয়াই উত্তম, আবায়াও কেটে ছোট করে পড়বে। কিন্তু এটা যেহেতু উপরের একটা বাইরের পোশাক, এমনি চাইলেই ফেলে দেওয়া যায়। জামা কাপড় কি চাইলেই ফেলে দেওয়া যায় না, খোলা লাগে? আবায়া খোলা লাগে না। আবায়া কি করে এমনি চাইলেই এক পাশ বের করে আপনি টান দিলেই পড়ে যায়। এটা মানুষের পোশাক, এটা বাড়তি একটা পোশাক। এজন্য আবায়া যদি নিচে চলে যায় টাকনুর নিচে তাহলে গুনাহ হবে না, কিন্তু এটাও না করা উত্তম। এজন্য ভালো ভালো বিজ্ঞ ওলামায়ে কারাম যারা, তারা কেউ টাকনুর নিচে কি করে না, আবায়াও পরেন না। আপনারা অনেকে বলবেন হুজুর আরবের মানুষ তো টাকনুর নিচে। তা আরবের মানুষ, আরবের মক্কা শরীফের ইমাম সাহেব কি আমেরিকার? মক্কা মদিনার ইমামরা কি আমেরিকার নাকি আরবের? তো ওনারা তো টাকনুর নিচে পড়েন না, কিছুই পড়েন না, ওনাদের অনুসরণ করা যায় না। সৌদি আরবের সাধারণ মানুষ কি পরে ওইটা দেখে তো লাভ নেই, আছে? হ্যাঁ, আমাদের যুবকরা, আমাদের আইডল, নামাজ পড়ে পেছন দিয়ে আলগা হয়ে যায়, প্যান্ট উপরের দিকে নিচের দিকে নেমে যায়, গেঞ্জি উপরের দিকে উঠে যায়। এখন কেউ যদি যে বলে যে বাংলাদেশে এত হাফেজ আলেম দেখে আসলাম, কিন্তু ওইখানে তো পিছনে এই পেছনের অংশ বের করা, এটা মনে হয় জায়েজ হবে? বাংলাদেশে হাফেজ আলেম আছে বলে কি এই প্যান্ট পরে যারা নামাজ পড়ে পেছনের অংশ খোলা রাখা জায়েজ হবে? কোনো ইমাম সাহেব খোলা রাখে, এটা দেখতে পারে না। এজন্য যিনি ভালো কাজ করেন তার অনুসরণ করতে হবে। খারাপ।